ইউনূস সরকারের বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের জটিকা মিছিল। অস্বস্তিতে রয়েছে এই অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের জটিকা মিছিল নিয়ে। আওয়ামী লীগ প্রতিদিন রাজধানীতে জটিকা মিছিল করছে, জানিয়ে এই অন্তর্বর্তী সরকারের ভিতরে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নানান উদ্যোগ গ্রহণ করা হচ্ছে আওয়ামী লীগের জটিকা মিছিল বন্ধ করার জন্য। আওয়ামী লীগ এই মুহূর্তে নিজেদের অস্তিত্বের জানান দিতে গিয়ে ব্যাপক সাহসিকতার পরিচয় দিচ্ছে। প্রতিদিন তারা রাজধানীতে বিক্ষোভ মিছিল করছে, কখনো পুলিশের সামনে দিয়ে তারা বিক্ষোভ মিছিল করছে, আবার কখনো পুলিশের চোখে ধুলা দিয়ে তারা বিক্ষোভ মিছিল করছে, জটিকা মিছিল করছে। এই যে একটি পরিস্থিতি বিরাজ করছে, এতে এই অন্তর্বর্তী সরকার নড়ে চড়ে বসেছে। এই অন্তর্বর্তী সরকারের মধ্যে একটি ভয় কাজ করছে। আওয়ামী লীগ যেভাবে নিজেদেরকে জানান দিচ্ছে, যেভাবে সাহসিকতার পরিচয় দিচ্ছে, ভবিষ্যতে অনেক কিছুই ঘটে যেতে পারে। আওয়ামী লীগের যে জটিকা মিছিল হচ্ছে, সেই মিছিল থেকেও কিন্তু অনেককে গ্রেপ্তার করা হচ্ছে, সেখানে বাধা প্রয়োগ করছে পুলিশ এবং যৌথ বাহিনী। কিন্তু আওয়ামী লীগ থামছে না, প্রতিদিন তাদের বিক্ষোভ মিছিলের পরিধি বৃদ্ধি করছে। তারা হুটহাট রাজপথে নেমে হুটহাট মিছিল করে বের হয়ে যাচ্ছে। এবং আওয়ামী লীগের পক্ষ থেকে একটি কথা বলা হচ্ছে, আওয়ামী লীগ জটিকা মিছিল করার সময় তারা তিন স্তর নিরাপত্তার ব্যবস্থা রেখেছে। আইন শৃঙ্খলা বাহিনীর চোখকে ফাঁকি দেওয়ার জন্য গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে আওয়ামী লীগ, আর সেই গোয়েন্দার দায়িত্ব পালন করছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। এবং আইন শৃঙ্খলা বাহিনী যদি মিছিল থেকে কাউকে গ্রেপ্তার করে, সেখান থেকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে ছিনিয়ে আনা হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের। অর্থাৎ আওয়ামী লীগ নেতাকর্মীরা তিন স্তরে ব্যাকআপ রেখে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে। কোনো অবস্থাতেই আইন শৃঙ্খলা বাহিনী এই বিক্ষোভ মিছিল থামাতে পারছে না, সরকারের কোন উদ্যোগে এখানে কাজ করছে না। এবং এমনও উদ্যোগ নেওয়া হয়েছে যে থানার এরিয়াতে আওয়ামী লীগ বিক্ষোভ মিছিল করবে, সেই বিক্ষোভ মিছিল যদি কোনো থানার ওসি সামলাতে না পারে, বন্ধ না করতে পারে, সেখানে ব্যবস্থা না নিতে পারে, গ্রেপ্তার না করতে পারে, তাহলে ওই থানার ওসিকে প্রত্যাহার করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, যদি কোনো অবহেলা করে কোনো ওসি বা পুলিশ, তার বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। এই ধরনের হুঁশিয়ারি দেওয়ার পরেও, এই ধরনের উদ্যোগ গ্রহণ করার পরেও আওয়ামী লীগ নিজেদেরকে জানান দিয়েই যাচ্ছে। এবং আজকে যে চিত্র দেখেছি, আওয়ামী লীগ যে সাহসিকতা দেখিয়েছে, এতে কিন্তু অনেকেই অবাক হয়েছে। কারণ ইসলামিক দলগুলোর আজকে পূর্ব ঘোষিত বিক্ষোভ মিছিল ছিল পিআর পদ্ধতি এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধকরণ সহ পাঁচ দাবিতে। ইসলামিক দলগুলো বাদ জুম্মা বিক্ষোভ মিছিল করার কথা ছিল, করেছে, কিন্তু আওয়ামী লীগ তার আগেই ঘটনা ঘটিয়ে দিয়েছে। জুম্মার নামাজের পর পর ইসলামিক দলগুলো বিক্ষোভ মিছিল বের করার আগেই আওয়ামী লীগ রাজধানীতে বড় পরিসরে বিক্ষোভ মিছিল করেছে, জটিকা মিছিল করেছে। আইন শৃঙ্খলা বাহিনীর চোখকে ফাঁকি দিয়ে তারা নির্বিঘ্নে প্রস্থান করেছে এবং কিছু জায়গায় আমরা দেখেছি যৌথ বাহিনী এবং পুলিশ আওয়ামী লীগের জটিকা মিছিল পিছন থেকে ধাওয়া দিয়েছে, তবু আওয়ামী লীগের নেতা কর্মীরা নির্বিঘ্নে প্রস্থান নিয়েছে, বড় ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে এই মুহূর্তে চোখে চোখ রেখে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানীতে বিক্ষোভ মিছিল করছে, জটিকা মিছিল করছে। এমনও অভিযোগ আছে, আইন শৃঙ্খলা বাহিনী যদি জটিকা মিছিল থেকে কোনো নেতা কর্মীকে গ্রেপ্তার করে, অন্য নেতা কর্মীরা পিছন থেকে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে তাদের নেতা কর্মীদেরকে ছিনিয়ে নিচ্ছে। আওয়ামী লীগ তিন স্তরের নিরাপত্তা বলয় তৈরি করে ব্যাকআপ রেখে এই মুহূর্তে তারা জটিকা মিছিল করছে। এতে যেমন উদ্বিগ্ন এই অন্তর্বর্তী সরকার, অন্যদিকে আওয়ামী লীগ বিদ্বেষী যে সকল রাজনৈতিক দল আছে তারাও কিন্তু উদ্বিগ্ন, তাদের ভিতরে একটা ভয় কাজ করছে, এই বুঝি আওয়ামী লীগ চলে আসলো, এই বুঝি আওয়ামী লীগ রাজধানী দখল করলো, রাজধানীর চতুর্মুখ থেকে আওয়ামী লীগ তাদেরকে চেপে ধরলো এবং তাদের কিছু কিছু কথার ইঙ্গিত থেকে এটি কিন্তু প্রমাণিত। দেখা যাক আওয়ামী লীগ এই ধরনের জটিকা মিছিল করে কতদূর এগোতে পারে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।